নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সবাইকে দেখছেন, সবাইকে পবিত্র মাহে রামাদানের আন্তরিক মোবারকবাদ। উপস্থিত শ্রদ্ধেয় বিচারকবৃন্দ, টিভি পর্দার সামনে উপস্থিত সকল দর্শকবৃন্দ, ক্যামেরার পিছনে যে সকল ভাইরা মেহনত করছেন, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। রামাদানের শেষ দশক একটি সময় যখন প্রতিটি মুমিনের হৃদয়ে জাগে বিশেষ এক তৃষ্ণা। এই তৃষ্ণা শুধু খাদ্য পানীয়ের জন্য নয়, বরং এটি আল্লাহর রহমত, মাগফিরাত ও জান্নাতের প্রতিশ্রুতির জন্য। আমরা সবাই এখন এক মহামূল্যবান রাত্রির সন্ধানে, যে রাত হাজারো মাসের চেয়ে উত্তম, তা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি একে নাজিল করেছি কদরের রাতে। এবং তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাস থেকে উত্তম। সূরা আল কদর আয়াত এক থেকে তিন। এই রাতের প্রতিটি মুহূর্ত হলো বরকতময়, প্রতিটি আমল হয়ে যায় বহুগুণে গুণিত। এ রাতে ফেরেশতারা নেমে আসেন এবং আল্লাহর রহমতের বিশ্বজগতের ওপর ছড়িয়ে পড়ে। নবীজি করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও প্রত্যাশা সহকারে ইবাদত করবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ঠিক এই মহামান্বিত সময়ে আমরা খুঁজে নিয়েছি আমাদের সেরা তিনের মধ্যে দুইজনকে। তারা প্রত্যেকে তাদের হৃদয়ের গভীরতা থেকে কোরআন তেলাওয়াত করেছেন, আমাদের হৃদয়ে এনে দিয়েছেন কোরআনের সুরের অনন্য আবেশ। আজকের এই আয়োজন শুধু একটি প্রতিযোগিতাই নয়, এটি আমাদের জন্য একটি ইবাদতের ময়দান। আসুন আমরা শুধু প্রতিযোগিতায় মনোযোগী না হয়ে নিজেদেরকেও আল্লাহর কাছে নিবেদন করি। আসুন তেলাওয়াতের এই সুরের মাঝে ডুবে গিয়ে আল্লাহর রহমত ও মাগফিরাত কামনা করি। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে ফাইনালের সেরা তিনের মধ্যে দুইজনকে পেয়ে গিয়েছি। আজকের এই পর্ব থেকে সেরা তিনের সর্বশেষ বিজয়ীকে আমরা পেয়ে যাব আজকের এই প্রতিযোগিতা থেকে। আজকের এই পর্বে আমরা তেলাওয়াত শুনব আবে জমজম গ্রুপের সেরা এবং জাবালে সুর গ্রুপের সেরাকে। আজকের এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে এই পর্ব থেকে একজন যাবে সেরা তিনে। উম্মাহর সেরা কণ্ঠ প্রডিউস বাই কুবালিঙ্ক এবং Scintilla, in association by M one U, Mission One Ummah, production partner Life to Web, broadcasting partner Deepto T V, charity partner Mastul Foundation, hospitality partner Holiday Inn, P R partner Concito, photography partner Raw Exposure এবং দি ডার্ক রুম। উম্মাহর সেরা কণ্ঠ এই আয়োজনে যিনি প্রথম স্থান অর্জন করবেন তিনি পাচ্ছেন ছয় লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট, এবং তার এলাকায় একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। যিনি দ্বিতীয় স্থান অর্জন করছেন তিনি পাচ্ছেন তিন লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট, এবং যিনি তৃতীয় স্থান অর্জন করবেন তিনি পাচ্ছেন দেড় লক্ষ টাকার স্কলারশিপ, সনদ ও ক্রেস্ট।
এবং সেরা বারো জন পাচ্ছেন আকর্ষণীয় সব উপহার। প্রতি পর্বের মতো আমাদের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশিদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসাইন। তিনি সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক কেরাতুল কোরআন রাজশাহী। উপস্থিত আছেন বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মোস্তফা। আমাদের প্রধান বিচারক হিসেবে উপস্থিত আছেন দেশ ও বিদেশে বহুবার জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট, বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি এবং বাংলাদেশ বেতার ও বিটিভির জনপ্রিয় সিনিয়র কারি হাফেজ মাওলানা শায়েখ কারি আব্দুল ওয়াদুদ। আমাদের আজকের এই পর্বে আমাদের সম্মানিত অতিথি বিচারক হিসেবে উপস্থিত আছেন কারি মাওলানা বেলাল হোসাইন, কারি জাতীয় সংসদ, বিটিভি ও বাংলাদেশ বেতার। সম্মানিত বিচারকবৃন্দ, আপনাদের সবাইকে উম্মাহর সেরা কণ্ঠ পক্ষ থেকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে সেরা তিনের মধ্যে দুইজনকে পেয়ে গেছি এবং আজকের এই পর্ব থেকে আমরা খুঁজে নেব সেরা তিনের সর্বশেষ প্রতিযোগীকে। আজকের এই মঞ্চে পারফর্ম করবে আবে জমজম গ্রুপের সেরা এবং জাবালে সুর গ্রুপের সেরা, এবং এই দুই সেরা থেকে আজকে আমরা নির্ধারণ করব একজনকে যিনি যাচ্ছেন আমাদের সাথে ফাইনাল রাউন্ডে। এই পর্যায়ে আমি স্টেজে ডেকে নিচ্ছি আবে জমজম গ্রুপের মইনুল ইসলামকে।
بسم الله الرحمن الرحيم. إن أصحاب الجنة اليوم في شغل فاكهون. هم وأزواجهم في ظلال على الأرائك متكئون. لهم فيها فاكهة ولهم ما يدعون. إنه لكم عدو مبين. وأن اعبدوني هذا صراط مستقيم.
ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون. هذه جهنم التي كنتم توعدون. اصلوها اليوم بما كنتم تكفرون. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. ولو نشاء لطمسنا على أعينهم لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون. ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا فما استطاعوا مضيا ولا يرجعون.
صدق الله العظيم.
মাশাআল্লাহ মইনুল, মাশাআল্লাহ। আপনার তেলাওয়াত শুধু শোনার জন্যই নয়, বরং অনুভব করার মতো। প্রতিটি আয়াত হৃদয়ের প্রশান্তি এনে দিয়েছে। মাশাআল্লাহ। আল্লাহ আপনার কণ্ঠকে আরো বরকত দান করুন, আমিন। এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, মইনুল ইসলাম, তোমার সুললিত কণ্ঠের সুন্দর তেলাওয়াত আমরা মনোযোগ দিয়ে শুনছিলাম, বেশ ভালো লেগেছে। আর তোমার মাথায় শোভা পাচ্ছে মিশরিয়ানদের ঐতিহ্য একটা চমৎকার টুপি। যেহেতু তুমি পছন্দ করে এই ঐতিহ্যের টুপিটা তুমি কালার পছন্দ করে মাথায় দিয়েছো, সেই জন্য আমি ওই ধরনের একটু দোয়া করে দিই তোমার জন্য, যে মিশরের বিখ্যাত কারীদের মতো একসময় কারি তুমি হয়ে উঠবে ইনশাআল্লাহ। দোয়া রইল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ মইনুল ইসলাম, তুমি সবসময় চমৎকার তেলাওয়াত আমাদের উপহার দিয়ে থাকো। আজকেও ভালো করেছো, তবে আগের দিনের তেলাওয়াতের থেকে কিছুটা বিচ্যুতি রয়েছে। এই জায়গাগুলোকে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে? জাযাকাল্লাহ খায়ের।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত হয়েছে। অত্যন্ত মনোমুগ্ধকর তেলাওয়াত শুধু নয়, বরং মাকামাতের দিক থেকে, উপস্থাপনার দিক থেকে প্রেজেন্ট হিসেবে তুমি তেলাওয়াতটাকে এক নম্বরে নিয়ে গেছো। তেলাওয়াতের উপস্থাপনায় তুমি এক নম্বরে চলে গেছো এবং খুবই ভালো লেগেছে। তোমার তেলাওয়াতের মধ্যে কোনো আজকে আমি এরকম মন ভাঙার মতো কিছু পাইনি। তবে বলবো সিফাতগুলোকে তুমি আর একটু গুরুত্ব দিবে এবং একটু সিরিয়াসভাবে তেলাওয়াত করবে। অশেষ ধন্যবাদ, শুক্রান।
মইনুল ইসলামকে অসংখ্য মোবারকবাদ চমৎকার তেলাওয়াতের জন্যে। শুরু থেকে সেমিফাইনাল পর্যন্ত তুমি আসছো, উত্তীর্ণ হয়ে আসছো, আলহামদুলিল্লাহ। আজকে যে তেলাওয়াত করেছ, প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের হৃদয়ে খুবই নাড়া দিয়েছে। এই তেলাওয়াতের মাধ্যমে আমরা সবাই তোমার জন্য দোয়া করছি, তুমি যেন ফাইনালে উত্তীর্ণ হতে পারো।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও পাঁচ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র চল্লিশ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
মাশাআল্লাহ, আমরা মইনুলের তেলাওয়াত শুনে নিয়েছি। আমাদের বিজ্ঞ বিচারকগণ তারা অনেক বেশি খুশি হয়েছে তার তেলাওয়াত শুনে। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি জাবালে সুর গ্রুপের বিজয়ী সাইফুদ্দিনকে।
بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. والذين هم عن اللغو معرضون. والذين هم للزكاة فاعلون. والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون. أولئك هم الوارثون. الذين يرثون الفردوس هم فيها خالدون. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين. صدق الله العلي العظيم.
সুবাহান আল্লাহ সাইফ, সুবাহান আল্লাহ। আজকে আপনার তেলাওয়াত আমাদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। এমন কণ্ঠ দিনের পথে এক উজ্জ্বল আলো হয়ে থাকবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সাইফুদ্দিন সিয়াম, তোমার তেলাওয়াত আমরা শুনলাম। বরাবরের মতোই চেষ্টা করেছো ভালো করার। আসলে উম্মাহর সেরা কণ্ঠ কনসেপ্টটা তো হচ্ছে এটাই যে সারা দেশে লুকায়িত প্রতিভাগুলোকে তুলে নিয়ে আসা, আর এই উদ্দেশ্যের তুমি একজন যাত্রী। ভালো করেছো, ভালো লেগেছে, হৃদয় ছুঁয়েছে। তারপরেও একটু আত্মবিশ্বাস, কনফিডেন্সের একটু ঘাটতি হয়তো বা কাজ করেছে তোমার মধ্যে কিছুটা মনে হচ্ছে। তারপর ভালো করেছো, দোয়া রইল।
সাইফুদ্দিন সিয়াম, তোমার ভয়েসটা প্রখার আছে মাশাআল্লাহ, এবং তুমি সুর সুরগুলো দিতে পারো, তবে তোমার সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সুরের একটা তো তারতম্য ঠিক নেই, অর্থাৎ তুমি বায়াতি সুরই অর্ধেক করেছো, সুরি শেষ সুরির সাথে বায়াতি দিয়ে তুমি শেষ করোনি, সাথে সাথে তুমি রাস্তে ঢুকেছো, সেই স্কেলটাও মিসিং হয়েছে, তারপরের যে তুমি রাস্ত পড়েছো সেটার স্কেলটাও মিসিং হয়েছে। অর্থাৎ বিমান যখন ল্যান্ড করার সময় ধাপে ধাপে নামে, তোমারটা সেই ধাপে ধাপে নেমেছে কিন্তু সঠিকভাবে নামেনি, স্কেলটা মিস হয়েছে। বুঝে গেল? এই জায়গাতে তোমাকে ইমপ্রুভ করতে হবে। জাজাকাল্লাহ খায়ের।
মাশাআল্লাহ, অসাধারণ কণ্ঠ তোমার। তোমার কণ্ঠের প্রশংসা না করলে না হয়। সত্যি অনেক দারুণ কণ্ঠ। তবে মাকামাতের ব্যাপারে তোমাকে আর একটু সিরিয়াস হতে হবে। মাকামাতের যে তাবাকাতগুলো সেগুলো যেন মেনটেন করতে পারো, এজন্য প্র্যাকটিসটা আরও বাড়িয়ে দিতে হবে। তাহলে তোমার যে ভোকাল, তোমার যে কণ্ঠ অসাধারণ লাগবে, অসাধারণ।
সাইফুদ্দিন, খুব চমৎকার তেলাওয়াত করেছো। আজকে যে তেলাওয়াত পরিবেশন করেছো খুবই ভালো লেগেছে। তো বিচারক মণ্ডলী যে মন্তব্য করেছেন, যে পরামর্শ দিয়েছেন, সেগুলো তুমি পালন করবে, তুমি এগিয়ে যাও। ধন্যবাদ তোমাকে।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের ফাইনাল রাউন্ডের সেরা তিনজনকে। ইনশাল্লাহ ফাইনাল রাউন্ডে এই সেরা তিনজনের তেলাওয়াত শুনবো সবাই মিলে এবং আমরা পেয়ে যাব উম্মাহর সেরা কণ্ঠকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের এই পর্ব থেকে আমি কাজী রিয়াজুর রহমান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।